আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সীমান্ত ঘেঁষা গরুর হাট, নতুন হাট, জয়পুরহাট। শীতের সময় ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, শাহীওয়াল, দেশি শাহীওয়াল সবকিছু গরু, নেপাল গির গরুর কেমন দাম দর চলতেছে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে আমদানি হয় আমাদের এই হাটগুলোতে, সেরা সেরা জাতমানের গরু আছে। তো পুরো ভিডিও জুড়ে এই গরুগুলোর কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো। প্রত্যেকটা গরু জাতে মানে কিন্তু একেবারে সেরা সেরা, যে নেপাল গির আছে, শাহীওয়াল আছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। শুরু করবো জাত মানে সেরা এই শাহীওয়াল শার্টটা দিয়ে। মাশাআল্লাহ, অস্ত্র একটা সাইজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? বয়সের একটু আইডিয়া দেন তো, একটা গরুই তো দেখতেছি আজকে। কত? 8 মাস। 8 মাসের মতো বয়স টার্গেট করতেছে দর্শক। সেরা মানের বাচ্চা। কেমন চাচ্ছেন ভাই এটা? 95,000। দর্শক 95,000 চাওয়া দাম। 8 থেকে 10 মাসের মতো বয়স হবে। আর সাইজ কিন্তু একেবারে সলিড এবং সেরা। দাম দর হয়েছে কারোর সঙ্গে?
হ্যাঁ ভাই, বলো তো।
কত বলে ভাই? কত? 85। চাচ্ছিল 95 আর বলে 85। ভাই একটু দেখে তো আসেন। 85 পর্যন্ত কাস্টমার টার্গেট দর্শক। ভাই কত? 8,000? 7-8 হাজারে বিক্রি? 5,000 বলে 7-8 হাজারে বেচা বিক্রি করবে দর্শক। এটা কিনলেন কি? এটা গাই গরু?
না ভাই, বলো।
বলদ। কয় দাঁত ভাই?
দাঁতানি।
দাঁতে নেই? কি পালার জন্য? পালার জন্য। কোন জায়গা থেকে আসছেন?
জয়পুরহাট থেকে।
মহাদেবপুর থেকে। কত বললো ভাই এটা বলো?
107 ভাই।
107। একটাই কিনছে 107। কি এটা মোটা তাজা করার জন্য? পালার জন্য মোটা তাজা করবে। মাশাআল্লাহ দর্শক, মাজার ফিগারটাও বেশ ভালো আছে। আর এটা কিনে ফেললো মহাদেবপুরের এক ভাই 1,07,000 টাকা দিয়ে, না? এখান থেকে মহাদেবপুর গাড়ি ভাড়া কেমন পড়ে? 600-700 একটা গরু, একটা গরু 600-700-র মতো ভাড়া পড়ে দর্শক। চলুন আমরা একটা ষাঁড় গরু দেখাচ্ছিলাম, ষাঁড় গরু কালেকশনগুলো দেখবো। সেরা মানে ষাঁড় গরুতে ভরপুর আছে আমাদের এই হাটগুলো। দেখা যাক দর্শক, এই গরুগুলো একটু দেখাবো। আমরা মাঝে মাঝে ভিডিও অফ করে আমাদেরকে অনেকজনের সঙ্গে কথা বলতে হচ্ছে, যে কারণে ভিডিওতে একটু খাপছাড়া মনে হতে পারে। তো দেখে এই জোড়া ষাঁড়টা কেমন দাম দর চাচ্ছে সেটা একটু কথা বলে দাম দর জানাবো ইনশাল্লাহ। এবারে সলিড সলিড ষাঁড়, নাভি কম বলে কোনো কম্প্রোমাইজ নাই, কালারে বেশ ভালো আছে। সর্বোচ্চ কত দাম উঠলো ভাই?
সর্বোচ্চ 75 বলেছে,
আর কত নেবেন? 3,000 না 2,000?
আর 2-3 হাজার হলে বেঁচে যাবে।
2-3 হাজার হলেই বেচা বিক্রি হবে। 75 পর্যন্ত দাম দর উঠছে, 78-77-এই বেচা বিক্রি হবে। আর এপাশে আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কয়টা? একটাই। কত চাইছেন আজকে?
80-82। বেচা বিক্রি কত যাচ্ছে? 75-76। 75-76 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। এই যে সেরা মানের ষাঁড় গরু দেখাচ্ছিলাম দর্শক, সেরা মানের দুইটা ষাঁড় গরু কালেকশন দেখতেছি আমরা আমাদের আঙ্কেলের কাছে। কেমন দাম দরটা আমরা একটু জানবো ইনশাআল্লাহ। এই যে দুইটা বাচ্চা আছে, দুটাই সেরা সেরা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
বাবা গরু নিয়ে আছে 3 দুইটা,
বেচা বিক্রি দুটাই?
কেউ নেই নে।
কেউ নেয়নি, দুটাই আছে না? আর এই হলো দুটা। বাজার খারাপ, বাজারে কাস্টমার নাই। একটু আইডিয়া দেন দেখি এটা কেমন চাচ্ছেন?
এটা 60 65
65,000 চাচ্ছেন। কাস্টমার কত বলে?
60 পর্যন্ত বলে।
60 পর্যন্ত বলে। 1-2 হাজারে বিক্রি? 60 পর্যন্ত বলতেছে দর্শক। আরো 1-2 হাজার হলেই বেচা বিক্রি করতে পারবে। সেরা মানের বাচ্চা দেখলাম আমরা। আর পাশে আরো একটা আছে মাশাআল্লাহ, এই বাচ্চাটাও কিন্তু একেবারে সলিড আছে। আর চোখের উপর যে সাদার যে কালারটা, এর জন্য কিন্তু অনেক ইউনিক লাগতেছে। এটার বয়স কেমন আসবে?
এটা বয়স 8-9 মাস।
8-9 মাস না? আমরা একটু ভালো করে দেখবো দর্শক, 8-9 মাসের মতো বয়স। আর এদিক থেকে লুকটা আসতেছে এরকম, নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা মাশাআল্লাহ। চাচা কত এটা
এটা 75 76 হলে দিয়ে দিব।
বেচা বিক্রি নিয়ত? 75-76। কেমন দাম দর করতেছে একটু বলেন তো?
72 73 74 এগুলো বলে।
74 পর্যন্ত বলছে। আরে 1000 হলেই দিয়ে দিবেন। আর বয়সের আইডিয়া কত যেন বললেন?
8-9।
8 থেকে 9 মাস। কিনা গরু, জাস্ট আইডিয়া করে বলা দর্শক, 8 থেকে 9 মাস। আমরা একটু দেখবো পাশে গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। আর এ পাশে সেরা মানের কিছু কালেকশন আছে আমাদের সবুজ ভাইয়ের কাছে। সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য বাসার সবাই ভালো আছে?
এটা চলেছে।
কয়টা আছে ভাই আজকে?
বর্তমান তিনটা আছে, ছটা ছিল, ছয়টা।
তিনটা আছে। কয়টা ছিল? এই আস্তে আস্তে আপনারা আবার অর্ধেক বিক্রি করে ফেলেন।
কি করবো, সকালের নামে যদি 500 টাকা লাভ করে দিয়ে দেয়।
জেলা ভালো, ওই তো ওই যে ওইটাই তো করছি, ভালো গরু আগেই চলে যায়। আর সবুজ ভাইয়ের কালেকশন দেখাবো আমরা দর্শক বাকি অংশ জুড়ে। এই যে লাল কালার, বেশ ভালো একটা বাচ্চা। বয়স কেমন ভাই? 5 মাস। কাস্টমার এখানে আছে দর্শক। কেমন চাচ্ছেন এটা সিঙ্গেল? 56,000। কম থাকবে কত? কত নিচে আসছেন? 40-এর 50-এর নিচে আসছে। 48,000 দর্শক, খালি 48,000 টাকায় কি পরিমাণ ছাড় দিচ্ছে দেখতে পাচ্ছেন। নাভি কম্বলের সেরা, বয়সের দিকে 5 মাস, 4-5 মাস হবে। তো সবুজ দেখলাম আমরা, পাশে আরো আছে।
সহজ ভাই কত এটা? হ্যাঁ, ৬২,০০০। দর্শক সাইজ দেখাই, এই যে মাশাআল্লাহ, নাভি কম্বলের সেরা আছে, চাচ্ছে ৬২,০০০। বয়স কেমন ভাই এটা? ৬ মাস। প্রথম যেটা দেখলাম ওটার কত ছিল? ৫ মাস, ৫ মাস ৬ মাস। এটা একদম বেচা বিক্রি বলে দেন তো।
একবার 56 টাকা।
৫৬,০০০। কাস্টমার কত বলছে? কাস্টমার কত দূর আসছে? কাছাকাছি তো থাকে। ৫৪, যেটা বলতেছিলাম একেবারে কাছাকাছি থাকে। আর এ পাশে একটা সেরা আছে বাচ্চা, এই যে দর্শক এখানে একটা বাচ্চা আছে, যেটা বর্ডারি বাচ্চা, মাশাআল্লাহ। সবুজ ভাই এটা কত? ৭২। ৮ মাস হবে না? ৭-৮ মাসের মতো বয়স হবে। বাচ্চা কিন্তু সলিড, সেরা মানের বাচ্চা। দর্শক সবুজ ভাই একটু ডিসকাউন্টটা বলে দেন তো, কত কি বেচা বিক্রি? কাস্টমার যদিও আছে
এটা একবারে 67 রাখা যাবে।
দর্শক, পাশে কাস্টমার, যে কারণে চুপি চুপি বলে দিচ্ছে আমাদেরকে। ৬৭,০০০ হলেই বেচা বিক্রি করতে পারবে। সেরা সেরা কিছু কালেকশন দেখালাম আজকের হাট থেকে। হাটের ঠিকানা জেলা জয়পুরহাট, উপজেলা সদর, নতুন হাট থেকে। হাট বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার। হাটের হাসিল ৫৫০ টাকা যে কোনো গরু নিলে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সঙ্গে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।